বড় বড় হোটেলে কিংবা রেস্টুরেন্টে তারা এত ভালো ভালো ডেজার্ট তৈরি করে এবং সেই ডেজার্টের টেস্টও কিন্তু ভীষণ অথেন্টিক হয়, কারণ তারা সেই ডেজার্টে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের ব্যবহার করে যাতে করে কিন্তু সেই ডেজার্টের টেস্ট কিন্তু ভীষণ অন্যরকম চলে আসে। তো আজকে আমি একটি বরফির রেসিপি আমি শেয়ার করব আপনাদের সাথে, তো যাতে কিনা এর টেস্টটা অসাধারণ হয়েছে এবং এর মধ্যে এমন কিছু আমি এক্সট্রা করে ইউজ করেছি যাতে কিন্তু এর স্বাদটা পাল্টে গেছে। তো চলুন দেখে নেওয়া যাক আমি jhuma, Jhuma's world থেকে যে রেসিপিটি কীভাবে বানিয়েছি। এখানে আমি রিফাইন অয়েল নিয়েছি বেশ কিছুটা এবং একশো গ্রাম মতো এখানে আঙুর নিয়েছি। এই আঙুরটা খুব ভালো করে তেলের মধ্যে আমরা ব্রাউন করে ফ্রাই করে নেব। ব্রাউনভাবে ফ্রাই হয়ে গেলে আঙুরটা আমরা তেল থেকে উঠিয়ে রেখে দেব। নেক্সট এবারে আমরা এখানে ফ্রাই করব কিছুটা অ্যালমন্ড এবং কাজু। ভালো করে আমরা একটু হালকা ব্রাউন করেই এটা ফ্রাই করব। ফ্রাই হয়ে গেলে আমরা তেল থেকে বের করে আমরা আলাদা পাত্রে তুলে রেখে নেব। এরপরে আমরা একটা ব্লেন্ডারে আঙুর, অ্যালমন্ড এবং কাজু তিনটেই একসঙ্গে দিয়ে দেবো একটু ঠান্ডা হয়ে আসলে পরে, এবং ভালো করে আমরা ব্লেন্ড করে নেব। এবারে আমরা প্যানের মধ্যে কিছুটা বেশ কিছুটা ঘি আমরা গরম করে নেব। গরম হয়ে যাওয়ার পর এখানে আমরা হাফ কাপ মতো সুজি নেব এবং সুজিটা খুব ভালো করে আমরা ফ্রাই করব। ঘিটা আমরা এখানে একটু বেশি দেব, তাহলে বরফিটাতে ঘিয়ের স্মেলটা পাওয়া যাবে। দেখো ফ্রাই হয়ে গেছে। এবারে আমরা এখানে আমরা হাফ কাপ মতো চিনি অ্যাড করব এবং ভালো করে নেড়ে চেড়ে আমরা ফ্রাই করব এবং কন্টিনিউয়াসলি আমরা এটা নাড়তে থাকব যেন একটুকুও যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এবারে আমরা ব্লেন্ড করা ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে অ্যাড করব, কাজু, আঙ্গুর এবং অ্যালমন্ডের, এবং খুব ভালো করে আমরা নাড়তে থাকব। ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। তো আমি এই ফার্স্ট টাইম এই ডেজার্টটা ট্রাই করলাম, তো খেতে এত অসাধারণ হয়েছিল, বাড়িতে তো সবাই খুব ভালোই বলল যে না ভালোই হয়েছে।
নাড়তে নাড়তে দেখবে একদম চিনিটা গলে মিশে যাবে এবং একটা আঠা আঠা চিটচিটে ভাব মতো চলে আসবে। খুব বেশি কিন্তু এটা আমরা হার্ড করব না, হার্ড করলে কিন্তু বরফিটা শক্ত হয়ে যাবে। একটু হালকা চিটচিটে ভাব ধরতে যখনই শুরু করবে তখনই আমরা জানবো এটা রেডি হয়ে গেছে। এরপরে আমরা আলাদা পাত্রে একটুখানি ঘি বুলিয়ে নেব এবং এই রেডি করা বরফির ডোটা আমরা এর মধ্যে ঢেলে নেব এবং ভালো করে স্প্রেড করে নেব একদম সমানভাবে। এরপর আমরা ভালো করে আমরা কাটার দিয়ে ভালো করে কেটে নেব বরফির শেপ করে। এরপরে আমরা ওপরে কিছুটা কিশমিশ দিয়ে আমরা এটাকে গার্নিশ করব। যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে তোমরা এটাকে গার্নিশিং করতে পারো। তো কেমন লাগলো আজকের এই বরফির রেসিপি আঙুরের রস দিয়ে? তো আশা করছি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবে এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করবে এবং আমার চ্যানেলটির পাশে থেকো এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো আবারও এসে হাজির হব নতুন কোনো রেসিপি কিংবা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো।